আপনার ক্রেডিট অ্যাকাউন্ট, যেটা বিজনেস ডেভেলপমেন্ট অ্যাকাউন্ট নামে আমরা অলরেডি সিদ্ধান্ত নিচ্ছি, এটা খুলতে পারবেন। তাহলে এটা খুলে কি সুবিধা পাবেন?
আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ষষ্ঠ যে সভাটি হয়েছে সেই সভার আলোচনা এবং কি কি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে আলোচনা হবে। এই বিষয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের এই যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমরা একটু চলে আসি ডেস্টিনি দুই হাজার লিমিটেডের ক্রেতা পরিবেশক বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে একটি অ্যাকাউন্ট খোলার ব্যাপারে ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি এবং গতকালকে সম্মানিত যিনি নির্বাহী প্রধান নির্বাহী হিসাবে যিনি জয়েন করেছেন, সিইও সাহেব জয়েন করেছেন, উনিও বলেছেন।
জি,
এই বিষয়টি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বিষয় বলেন।
হ্যাঁ, আপনারা এমন একটা মানে আপনার বিজনেস ডেভেলপমেন্ট ক্রেডিট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের নাম হলো business development credit account. Normally আমরা যারা এই প্রতিষ্ঠানের সভ্য, আমাদের কিন্তু সবারই একটা অ্যাকাউন্ট আছে, যেটাকে আমরা সেভিংস অ্যাকাউন্ট বলি বা সঞ্চয়ী একটা মানে অ্যাকাউন্ট হিসেবে আমরা দেখি। তো এখন আরও একটা নতুন করে অ্যাকাউন্ট আমরা চাইলে এই সভ্যদের মধ্যে যারা আছে তারা চাইলে আমরা আপনার ক্রেডিট অ্যাকাউন্ট, যেটা বিজনেস ডেভেলপমেন্ট অ্যাকাউন্ট নামে আমরা অলরেডি সিদ্ধান্ত নিচ্ছি, এটা খুলতে পারবেন। তাহলে এটা খুলে কি সুবিধা পাবেন? এই অ্যাকাউন্টের মাধ্যমে ব্যক্তি পর্যায়ে মাল্টিপারপাস মানে সমিতির মানে আপনার ইয়েকে আপনার অ্যাডমিনিস্ট্রেশনটাকে ব্যবহার করে চাইলে কিন্তু এখানে বিনা সুদে একটা লোন প্রদান করার একটা প্রতিশ্রুতি নিয়ে একটা প্রজেক্ট চালু হতে যাচ্ছে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডে, আমরা আশা করছি। তো সেই জিনিসটার একটা প্রতিফলন ঘটবে এই ক্রেডিট অ্যাকাউন্টের মাধ্যমে। সুতরাং আমরা এই প্রস্তুতি নিয়ে রাখছি, যদি এরকম একটা সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্ত যেন আমরা বাস্তবায়ন করতে পারি।